এটা উপর থেকে খাদ্য বাচ্চার দাম কমালে মুরগির দাম কমে যাবে।
ইচ্ছাকৃতভাবে ইয়ে করে না, দেয় না।
রমজান মাসে শুধু চাট দেয়, আর কোনো চাট হয় নাই।
ডিম, মুরগি, বিভিন্ন ধরনের সবজি, পেঁয়াজ, রসুন, আদা সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে বিক্রয় প্রতিষ্ঠানগুলোতে মূল্য তালিকা প্রদর্শনের উপর বেশ গুরুত্ব দিচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম। এই লক্ষ্যে প্রতিনিয়ত বাজার তদারকি কার্যক্রম চালিয়ে যাচ্ছে তারা। প্রথমে সতর্কতার পাশাপাশি নির্দেশনা না মানলে পরবর্তীতে জরিমানাও করা হচ্ছে ব্যবসায়ীদের। নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে অসাধু ব্যবসায়ী এমন কারসাজিতে অতিষ্ঠ সাধারণ ভোক্তারা। শুধু খুচরা নয়, সকল পর্যায়ে মূল্য তালিকার তদারকির আহ্বান তাদের। বাজার নিয়ন্ত্রণে সরকারের কঠোর হস্তক্ষেপ চান তারা।
আমাদের তো আর এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এগুলো ভালো সরকারি পর্যায়ে যারা এগুলো মনিটরিং করে তাদের প্রতিনিয়ত মনিটরিং করে কী জন্য। আর এখানে তো আপনি এই সবজি বাজারে এসে নিয়ন্ত্রণ করলে হবে না, সবজি যেখান থেকে আসতেছে ওখান থেকে নিয়ন্ত্রণ করে আসতে হবে।
এটা ওরা কাঁচামাল আজকে আজকে বেচে মূল্য তালিকা রাখে না ওরা, আর এখান থেকে স্লিপ দেয় না ওরা, যেখান থেকে এখানে তো স্লিপ দেয় না। দরকার আছে, অফিসে দরকার আছে।
আজ সোমবার নগরীর আকবরশাহ থানাধীন কর্নেলহাট বাজার এলাকায় মূল্য তালিকা প্রদর্শন না করায় দুটি সবজির দোকান, দুই ডিমের দোকান সহ ৫ প্রতিষ্ঠানকে মোট ১৫,০০০ টাকা জরিমানার পাশাপাশি ব্যবসায়ীদের সতর্ক করেছেন ভোক্তাধিকার চট্টগ্রামের কর্মকর্তারা। তাদের দাবি, সঠিক মূল্য তালিকা প্রদর্শন না করাতে পণ্যের মূল্য নিয়ে অসাধু ব্যবসায়ীদের কারসাজি করার সুযোগ থেকে যাচ্ছে। জনস্বার্থে এই তদারকি কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান জাতীয় ভোক্তা অধিকারের এই কর্মকর্তা।
প্রতিষ্ঠান ভাউচারও সংরক্ষণ করছে না এবং মূল্য তালিকা প্রদর্শন করছে না। তো আমরা 5টা প্রতিষ্ঠানকে আমরা 15,000 টাকা অর্থদণ্ড করেছি এবং তাদেরকে সতর্ক করেছি।
তবে জরিমানা দেওয়া কেউ কেউ তাদের ভুল স্বীকার করলে ভবিষ্যতে সঠিক মূল্য তালিকা প্রদর্শন করবে বলে জানালেও ভোক্তা অধিকারের করা জরিমানাকে অযৌক্তিক দাবি অনেকের। উল্টো ভোক্তা অধিকারের নিয়মিত বাজার তদারকিকেও দুষছেন তারা।
এই সপ্তাহের মধ্যে যদি অনেক দিত তাহলে আমরা দিতাম, এখন তো মনে করেন দিছে আরও অনেক আগে। রমজান মাসে শুধু চাট দেয়, আর কোনো চাট হয় নাই। এরকম যদি সিস্টেম করে দিত প্রতি মাসে এই একজন তদারকি করতো তাহলে চাট দিত। এখানে এক বছর একবার আসবে, আমরা চাট একবার দেবো, আবার প্রতিদিন লিখবো। কাঁচামাল এগুলো কোনো নিয়ন্ত্রণ করা যায় না, আজকে এক দর কালকে এক দর।
মানে 2 মাস আগে বলবে, আর 1 মাস 1.5 মাস কোনো খবর থাকবে না, হঠাৎ করে আসি জরিমানা করে দিবে। কিছু বললে 5,000 টাকা 10,000 টাকা দিতে হবে, করার কিছু নাই।
1000 টাকা আমাকে করা হয়েছিল মূল্য তালিকার জন্য আর ইয়ের জন্য, ছাড়ের জন্য। রাখবো, সব কিছু রাখা হবে। যেহেতু জরিমানা একবার কাছে, দ্বিতীয়বার কি নেক্সট টাইম কি আবার দিব।
ব্যবসায়ীদের এমন অভিযোগ অযৌক্তিক মনে করে এই ব্যবসায়ী নেতা বলেন, মূল্য তালিকা প্রদর্শনের জন্য সমিতির পক্ষ থেকেও বারবার সতর্ক করা হয়েছে। ইচ্ছাকৃতভাবে একই ভুল বারবার করছে তারা। সবাইকে সতর্ক থাকার আহ্বান তার।
ইচ্ছাকৃতভাবে ইয়ে করে না, দেয় না। নাইলে এটা একটা গ্যাস সামান্য জিনিস, এটা লেখটা আর কি 1 সেকেন্ড লাগে, 2 সেকেন্ড লাগে। তাহলে এটা একটা এদের একটা অভ্যাস হয়ে গেছে যে ইয়ে করবো না, লাগাবো না। আমরা কিন্তু প্রতিনিয়তই এদেরকে বলি যে তোমরা ইয়ে করো, কোন সময় ম্যাজিস্ট্রেট আসবে তো ইয়ে করা যায় না, তোমরা সবসময় ইয়ে করে রাখিও।
Dainik Azadi news desk.